দুধখালির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ইটালি প্রবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আমরা আছি তোমার সাথে।
বলেছিল শেখ হাসিনা পালায় নাই, কিন্তু আপনাদের মনে আছে সেদিনে দুপুরের খাবার রেখেই তিনি পালিয়ে গিয়েছিলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল শেখ, Gram Bangla News Madaripur পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। মাদারীপুর জেলার হাউসদী বাজারে অনুষ্ঠিত হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এক কর্মী সভা। এ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদারীপুর ২ আসনের মাননীয় সাবেক এমপি হেলেন জেরিন খান।
মহিলা দলের পক্ষ থেকে
আমরা যারা প্রবাসী যারা আছি, আপনারা জানেন না আমরা আপনাদের চাইতে কম না, আমরা কি আন্দোলন সংগ্রাম করেছি এই ইউরোপে। বাসা, বাড়ি, ঘর, ছেলে সন্তান হসপিটালে বসে আছে, আমরা আন্দোলনে চলে গেছি। এই ডালি ভাই জানে, হসপিটালে রাখা 6 মাসের বাচ্চা, আমরা আন্দোলনে চলে গেছি। এই ত্যাগ স্বীকার করছি। আজকে এই ত্যাগ স্বীকার করতে হবে, আগামী সংসদ সদস্য হেলেন আপাকে করতে হবে সবাই। শুভেচ্ছা বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী কৃষক দল মাদারীপুর সদর উপজেলার সংগ্রামী সদস্য সচিব।
আমরা ঘরে ঘুমাতে পারি নাই, পরিবারকে সময় দিতে পারি নাই। এই স্বৈরাচারী সরকার এবং তাদের পুলিশ বাহিনী দিয়ে এই দেশের সাধারণ মানুষের উপর যেই নির্যাতন চালিয়েছিল, সেই স্বৈরাচারী সরকারের 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন হয়েছে। কিন্তু তারপরও এই বাংলাদেশ এবং জাতীয়তাবাদী দল এখনো নিরাপদ না, কারণ একদল মানুষ এই বাংলাদেশের গণতন্ত্র চায় না, একদল মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভয় পায়, কারণ আগামী নির্বাচনে দল ক্ষমতায়, আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সুষ্ঠু নির্বাচন হলে তারা সরকার গঠন করবে। এই কারণে তারা এই দলের পিছনে ষড়যন্ত্র করছে। কোনো ষড়যন্ত্রই কাজ হবে না। আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্রের মোকাবেলা করতে হবে। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিএনপির পতাকা তলে আছি। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি গণতন্ত্রের জন্য মিথ্যা মামলায় জেল খেটেছেন, কিন্তু আপোষ করেননি, তার দেশের নেতাকর্মী এবং জনগণকে।
রেখে দেশের বাইরে পালিয়ে যাননি। দীর্ঘ 17 বছর আমাদের দেশের নেতাকর্মীর, আমাদের বিএনপি নেতাকর্মীর উপর যে নির্যাতন করা হয়েছিল, কোনো নেতাকর্মী এই নির্যাতনের ফলে দল ছেড়ে দেশের বাইরে পালিয়ে যাননি। কিন্তু ওই স্বৈরাচারী শেখ হাসিনা বলেছিল শেখ হাসিনা পালায় নাই, কিন্তু আপনাদের মনে আছে সেদিনে দুপুরের খাবার রেখেই তিনি পালিয়ে গিয়েছিলেন এবং তার দলের এমপি মন্ত্রীরা আজকে যারা হুঙ্কার দিয়ে কথা বলতেন তারা আজকে চোরের মতো পালিয়ে আছে। আজকে এই অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের একটাই দাবি, আমাদের সুষ্ঠু একটি নির্বাচন অধিষ্ঠিত করে আপনারা আপনাদের জায়গায় ফিরে যান এবং সুষ্ঠু নির্বাচন করলে ইনশাল্লাহ আগামী সরকার গঠন করবে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি। এবং পরিশেষে বলতে চাই, মাদারীপুর 2 আসনে দল যাকে নমিনেশন দিবে আমরা তাকে জয়ী করার জন্য ঐক্যবদ্ধভাবে মিলেমিশে কাজ করবো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, মাদারীপুর জেলা মহিলা দল জিন্দাবাদ। দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ।
ভাই।